আসসালামু আলাইকুম, hello welcome to my channel Sanjida's daily vlogz সকলকে স্বাগতম। সবার সুস্থতা কামনায় শুরু করেছি আমার আজকের নতুন ব্লগ। আশা করছি আমার প্রিয় আপু এবং ভাইয়েরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সকলে আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে।
আমি আমার কিচেনটা কিভাবে পরিষ্কার করলাম এবং কিভাবে গুছিয়ে কিচেনের সব জিনিসপত্রগুলো রাখলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে আমি আমার ঘরটাকে পরিষ্কার করার জন্য উপরের যে ওয়ালগুলো আছে সেগুলো পরিষ্কার করার জন্য একটা হ্যান্ড ব্রাশ নিয়ে এসেছি। তো এই ব্রাশটা আসলে লম্বা হয়, ছোটও করা যায় লম্বাও করা যায়। তো এটা দিয়ে কতটা সহজে আসলে ঘরের ওয়ালগুলো উপরের সাইডগুলো কিভাবে একদম পরিষ্কার করা যায় সেটাই আপনাদের সাথে আর কি একটু শেয়ার করছি। এটা যে হওয়াতে আমার কতটা উপকার হয়েছে তা আপনাদের বোঝাতে পারবো না। আমি এই জিনিসটা ইউটিউবে অনেক আপুদের দেখেছি যে তারা দারাজ থেকে এটা অর্ডার করেছে। তো আমি দারাজে দেখলাম যে বেশি দাম আরো, আমি এটা মার্কেট থেকে নিজে গিয়ে কিনে আনছি। এটা দাম নিয়েছে 200 টাকা। তো এটা এনে আমার খুবই উপকার হয়েছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখন চলে আসলাম আমি আমার কিচেনে। তো এই কিচেনটা আমার দেখুন, এটা কিন্তু এখন একদমই অপরিচ্ছন্ন অবস্থায় পড়ে আছে। বেশ কিছুদিন হয়েছে যে ওয়ালগুলো আমি ভালো মতো পরিষ্কার করতে পারছি না, সময় হচ্ছে না। তো এখন যেহেতু একটু হাতে সময় পেয়েছিলাম, তো সেই দিন তখন আর বসে থাকি নাই। তো আমি আমার ওয়ালগুলোকে প্রথমে আমি আবার একটা কিচেন ক্লিনারে একটা ক্লিনজার নিয়ে এসেছিলাম কিনে মার্কেট থেকে। তো সেটা দিয়ে আমার ওয়ালগুলো আমি একদম প্রথমে স্প্রে করে নিয়েছি। তো স্প্রে করে নেওয়ার পর আমি সেগুলাকে যে গুনার যেই ছোবাগুলা হয় হাঁড়িপাতি মাজার, তো সেগুলা দিয়ে আমি ওয়ালগুলো একদম ঘষে ঘষে মেজে নিচ্ছিলাম পুরো কিচেন রুমটাকে। কারণ এগুলা বেশ কিছুদিন ধরে পরিষ্কার না করার কারণে আমার কিচেনটা এতটা তেল ছিটছিটে হয়েছিল যে একটু সময় লেগেছিল। তবে যেহেতু আমি যেই ক্লিনজারটা কিনে এনেছি, যে স্প্রেটা, সেটা দিয়ে একদম ঘষে মজে একদম ধুয়ে চকচকে করে ফেলেছি আমার কিচেন। আমি তখন সামনাসামনি দেখে এরকম মনে হচ্ছিল যে একদম নতুন কিচেন রুম, নতুন বিল্ডিং এর যেরকম হয় আর কি। তো যাই হোক, এখন এটা হচ্ছে কিচেন র্যাক। এই র্যাকটা অনেকদিন ধরেই ভাবছি কিনবো কিনবো, তো কেনা হচ্ছিল না। তো এটা কিন্তু ঈদের আগেই আনাসের আব্বু কিনে আনছে। তো এই ভিডিওগুলো কিন্তু ঈদের একদিন আগের ভিডিও। তো আর এখন যেটা দেখাচ্ছি এই ভিডিওটা হচ্ছে দুই একদিন আগে আমি করেছি। তো আপনাদের সাথে তো রেগুলার ব্লগগুলো আমার এখন শেয়ার করা হচ্ছে না, তো যার জন্য আপনাদেরকেও আমি নতুন যখন কিনে এনেছিলাম তখন আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আর কি যে এখন আমার কিচেনের কি অবস্থা। আর এখানে আমি আমার টুকটাক কিচেনের যেই জিনিসপত্রগুলো আমার নিত্য প্রয়োজনীয় কাজে লাগে সেই জিনিসগুলো আমি এখানে রাখি। এতে এই র্যাকটা হওয়াতে আমার খুবই উপকার হয়েছে। আসলে আমার ছোট্ট পরিবার হিসাবে এই ছোট্ট কিচেন র্যাকটা আমার অত্যন্ত প্রয়োজন ছিল, আর সেটা আমি কিনবো কিনবো বলে কিনতে পারিনি। তো আলহামদুলিল্লাহ আমার এখন এটা কেনা হয়ে গেছে। তো এখন আমি এখানে আমার সব জিনিসপত্রগুলো গুছিয়ে রাখতে পারি। আর যে বড় বড় হাঁড়ি পাতিলগুলো আছে সেগুলো আমি একটু কিচেনের সাইডে যে একটা বড় ভুল আছে, তো সেই ভুলের উপরে আমি বড় হাঁড়ি পাতিলগুলো রাখি। আমার কিচেনটা যেহেতু খুবই ছোট্ট, তো সেহেতু আমি সেখানে সানসেটের উপরে সবকিছু রাখা যায় না, আর সানসেটটা ওরকম সুন্দর মতো হয় নাই, যার জন্য আমি ওইখানে সবকিছু রাখতে পারি না। তো এই র্যাকটা কিন্তু কিচেনের বাহিরে আমি রেখেছি, যেখানে আমি দরজা দিয়ে ঢুকি কিচেনে, তো সেটার সামনেই একটু ফাঁকা জায়গা ছিল, তো সেখানটাতেই আমি সেট করেছি আমার কিচেন র্যাকটা। আর ওই যে দেখতে পাচ্ছেন যে বুলটা আছে, ওইখানে আমি আমার বড় হাঁড়ি পাতিলগুলো রেখেছি, আর নিচে রেখেছি চালের ডাম, আর এই সাইডে রেখেছি হচ্ছে গ্যাস সিলিন্ডার, গ্যাসের বোতল আমি এই সাইডে রেখেছি, কিচেনের ভিতরে রাখি নাই, কারণ কিচেনটা খুবই ছোট্ট আর আমারও একটু ভয় লাগে যে কিচেনের ভিতরে বোতলটা রাখতে। তো এই তো আমি আমার কিচেনের ভিতরে এখন যে রান্নাঘরটা আর কি, যে চুলাটা আছে আমার, সেই চুলাটাও একদম ধুয়ে টুয়ে সব কিছু একদম ক্লিন করে নিয়েছি। আর ওয়ালে আমি চারটা হুকোলা যে ইগুলিন আছে হ্যাঙ্গার, তো সেগুলো আমি এখানে রেখেছি। ঘাম এগুলো মোটামুটি ভালোই বেকআপ দেয়, যে এখানে ছোটখাটো যে হালকা পাতলা যে কিচেনের জিনিসপত্রগুলো আছে সেগুলো রাখা যায়। আর নিচে এই তো একটা মোড়া রেখেছি, আর এই সাইডে ঝুড়িতে আমি পেঁয়াজ রসুন রেখেছি আর কি, আর আলু টালু এই ঝুড়িগুলাতে রাখা। আর উপরে রেখেছি আমি একটা শিলপাটা। আর এই তো মোটামুটি এই যাবতীয় যা কিছু দেখতে পাচ্ছেন এগুলোই রাখা হয়েছে আর কি, বেশি কোনো কিছু রাখা হয় নাই। আর এই তো আমার ছোট্ট কিচেনটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।